এই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিচে কায়রা, আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দেখে ভালো হয়ে গেছে মন, এতক্ষণ খারাপ ছিল।
তাই আমারও ভালো হয়ে গেছে আপনাকে পেয়ে।
হ্যাঁ, আমাকে পেয়ে আপনার মন ভালো হয়ে গেছে? ভাবিরে পায়ে মন ভালো হয় নাই?
অবশ্যই। হ্যাঁ, ভাবি তো আছে আমার পা- আমার সাথে অলওয়েজ আছে, আজকেও আছে, সবসময় আছে।
ভাবি ভাবিটা কিন্তু আপনার সাথে অনেক ভালো লাগতেছে, সত্যি কথা মন থেকে বলতেছি, আপনাদের দুজনকে মানাইছে।
ভালো লাগছে, thank you very much,
ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, শুধু ধন্যবাদ দিবেন, মিষ্টি তো খাওয়াইলেন না।
ধন্যবাদ।
আহ, ভাইয়া আপনাকে তো এখানেই এসে দেখলাম, এখন আহ, আগে থেকে পরিচিত থাকলে অবশ্যই ইনভাইট করতাম।
যাক, একদিন ইনশাল্লাহ খেয়ে নিব।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনাদেরকে একটা গান শোনাই
হ্যাঁ শিওর, বলেন, আপনার গান আসলে ভালো লাগছে, বলেন।
জি ভাইয়া, শোনাতে পারেন।
আসলে।
জি
আচ্ছা, এই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিচে কায়রা, আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। তোমার মুখের হাসি বড় ভালোবাসি, সেই হাসি হইল আমার গলায় ফাঁসি। তোমার মুখের হাসি বড় ভালোবাসি, সেই হাসি হইল আমার গলায় ফাঁসি। এই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিচে কায়রা। আরে আলতা দিমু, টিকলি দিমু, দিমু কানের দুল, আদর কইরা ভালোবাসা দিমু গোলাপ ফুল। আরে শাড়ি দিমু, চুড়ি দিমু, দিমু গলার হার, দুইজন মিলা ঘুরতে যামু কক্স বাজার। ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিচে কায়রা, আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। তোমার মুখের হাসি বড় ভালোবাসি, সেই হাসি হইল আমার গলায় ফাঁসি। তোমার মুখের হাসি বড় ভালোবাসি, সেই হাসি হইল আমার গলায় ফাঁসি। এই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিচে কায়রা। হম ভাবে
সুন্দর হয়েছে।
অনেক সুন্দর ভাইয়া, আপনার গলাটা অনেক সুন্দর, গানটা ভালো লাগলো আজকে, মনটা ভালো না ভাইয়া, আমার কাছে তো শুধুমাত্র ওই সুন্দর।
আসলে আমি সুন্দর না?
দেখছেন?
অপমান করলেন?
না ভাইয়া, ভাইয়া বলছি, ভাইয়া বললে তো অপমান করা যায় না, ভাইয়ের জায়গায় সম্মান দিলাম।
আমি সুন্দর না? আর আপনার ছোট ভাই দেখতে সুন্দর না?
এখন আপনি
আর আপনার ভাইয়ের জায়গায় নিয়ে আমারে কি বলতে চান বলেন? আপনার যদি ছোট ভাই হইতাম।
আমি সুন্দর অসুন্দর কিছুই বলবো না, বলবো যে আমার কাছে ওই সুন্দর সবচেয়ে।
দেখছেন, এরকম মাইয়া পাইবেন আপনারা? হ্যাঁ, এটা ভাগ্যে ভাগ্য লাগে ভাই, এরকম মেয়ে পাওয়ার জন্য ভাগ্য লাগে, আমগো কপালে নাই। হ্যাঁ
আচ্ছা আছে ভাইয়া, ইনশাল্লাহ আছে।
আছে।
হ্যাঁ, হতাশ হবেন না।
আচ্ছা তাহলে
আপনার বোন আছে ভাবি?
আহ, বোন আছে, কিন্তু বোন আহ, মানে রিজার্ভ।
আমার সাথে যাবে না?
সব রিজার্ভ কেন রে ভাই? আমার কপালে কি মেয়ে নাই? আপনারাই বলে দেন। আচ্ছা যাই হোক, আপনা আপনাদের জন্য শুভকামনা রইল। আপনাদের আজকে বিবাহ হইছে, আপনাদের আজকের রাতটা ভালো কাটুক, মানে প্রত্যেকটা রাতই ভালো কাটুক, আমি দোয়া করি আপনাদের জন্য। আর আমার ভালোবাসার মানুষ যারা আছেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে অবশ্যই। টাটা।